সবাইকে জাস্ট ফান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় পুরুষাঙ্গে যেসব ঔষধ ব্যবহার করতে হয় জেনে নিন ভিডিওটি। চলুন দেখে তাহলে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি। পুরুষাঙ্গে দুর্বলতা দূর করার জন্য যেমন ওষুধ খেতে হয়, তদরূপভাবে পুরুষাঙ্গে শিরা, উপশিরা, ধমনী সবল ও শক্তিশালী বানাতে মালিশকৃত ঔষধের প্রয়োজনীয়তা আবশ্যক। এরূপ একটি শাহী মালিশ তেলের বিবরণ নিচে দেওয়া হলো। উপাদান ও পরিমাণ: হলুদ রঙের বেগুন একটি, লবঙ্গ 60টি, তিলের তেল আধা কিলো, শুকনো জোঁক 6 তোলা, ছিলানো গমের আটা 5 তোলা। পুরুষাঙ্গের মালিশ যেভাবে বানাতে হবে, বড় একটি বেগুন যা গাছে থাকতে থাকতে পেকে হলুদ রঙের হয়ে গেছে, এরকম একটি বেগুন ভেঙে তার চারদিকে 7টি লবঙ্গ গেঁথে দিবেন। এরপর এই বেগুনকে রোদ্রে না শুকিয়ে ছায়া শুকাবেন। শুকিয়ে গেলে ছোট একটি কড়াইয়ে আধা কিলো তিলের তেল ঢেলে নিমের লাকড়ি দিয়ে আগুনে হালকা গরমে করবে। অতঃপর সে বেগুনটিকে কড়াই দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে মিশিয়ে ফেলবে। তখন একটি মলম বা আঠালো দ্রব্য তৈরি হবে। সে দ্রব্যটি দিয়ে নিয়মিত আপনার লিঙ্গে মালিশ করুন। 1 থেকে 1.5 মাস মালিশ করলে আপনার পুরুষাঙ্গ হবে সুঠাল এবং আপনার স্ত্রীকে আপনি অনায়াসে অনেক আনন্দ দিতে পারবেন। এই ফর্মুলাটি কোনো ভণ্ডামি ফর্মুলা না, এটি একটি কবিরাজি ফর্মুলা, সম্পূর্ণ প্রাকৃতিক, এখানে ক্ষতি হওয়ার কোনো চান্স নেই। ভাইদেরকে বলছি, একবার হলেও ফর্মুলাটি ব্যবহার করে দেখেন, যদি ভালো না লাগে করবেন না। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফান ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত, অন্যথা ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের জাস্ট ফান ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে Subscrib করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি যত্ন নেবেন।